সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা রীতিবাজার নামক চাপাইতলা এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে হাই নিউট্রিশনের এবং খুব উন্নত মানের বাচ্চা প্যাকেজ তুলে দেবো দর্শক। তো দর্শক, এক নম্বরের গাভী দর্শক এই যে আমার এটা এক নম্বরের গাভী হলো এটা, বয়স বয়স ছয় দাঁতে খিল উঠছে কেবল। এই যে বাচ্চা দর্শক, যেটা বকনা বাচ্চা এখন, এই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় সরি ষাঁড় বাচ্চা। এই যে নাভিটা দেখেন, ষাঁড় বাচ্চা দর্শক, এখন নাভিটা এখনো পড়ে নাই, এই যে তিন দিন ষাঁড় বাচ্চা দর্শক। এই যে দেখেন গরুটা ছয় দাঁতে খিল ভাঙছে, কেবল নতুন জোয়ান বয়স। গরুটার বডিটা দেখেন দর্শক, একবারে ডবল বডির গরু, একবারে ডবল বডির গরু। আর গরুটা দেখেন দর্শক, দুধ দেখেন, এই যে দেখেন বাচ্চারা দুধ খাচ্ছে, এই যে দেখেন গরুটা দেখেন, পিঠা দেখেন, এই যে ওলানটা দেখেন দর্শক। এটা হলো এক নম্বরে গাভী দেখলেন।
চাল
আর দুই নম্বরে গাভী হলো যেটা কেবল আগর থেকে দাঁত ভাঙছে, কেবল আগর থেকে দাঁত ভাঙছে। এটার বাচ্চাটা সার, একবারে বার্মা বীজ দর্শক, অরিজিনাল বার্মা বাচ্চা একবারে। গরুটা দেখেন কেবল দাঁত ভাঙছে, আর ভবিষ্যতে এটা কি হতে পারে। আর আজকে যে গরুগুলো দিব দর্শক, যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই গরুগুলো বিশেষ করে দেব, কারণ যেন আপনারা ভবিষ্যতে লাভবান হতে পারেন। লাভবান হতে হলে আপনারা আবার গরু নেওয়ার চেষ্টা করে থাকবেন। গরুটা কেবল দাঁত ভাঙছে দর্শক। আর ওলানটা দেখেন বা গরুটা ওলানটা দেখছেন দর্শক, কেবল দাঁত ভাঙছে খালি, কেবল দুই দাঁতে। এটার বাচ্চাটা আছে, বাচ্চাটা দেখাবো এখন। এটার বাচ্চাটা এক নাম্বার বার্মা বাচ্চা দর্শক। তো দর্শক গাভীগুলো দেখলেন, এখন বাচ্চাগুলো দেখবো দর্শক। এই বাচ্চাটা এখানে আছে, দুই নম্বর গাভীর বাচ্চাটা দেখবো। এই যে দর্শক বাচ্চাটা দেখেন, বাচ্চাটার বয়স কেবল এক মাস, এক নম্বর বার্মা বীজ দর্শক। এই বাচ্চা এদিকে নেই দর্শক, এই যে নাভিটা দেখেন, এক নম্বর বার্মা বাচ্চাটা দর্শক। আর ভবিষ্যতে আজকে যে এটা দিলাম বাচ্চাটা, বাচ্চাটা বিক্রি আছে দর্শক দুই লক্ষ টাকা। এটা আমি চ্যালেঞ্জ করব, এক সময় বাচ্চাটা বিক্রি হবে দুই লক্ষ টাকা।
এই যে মাথাটা দেখেন, কানগুলো দেখেন দর্শক, একবারে বার্মা। আর এই বাচ্চাটা আপনারা যদি রাখতে পারবেন তাহলে এটা একটা সেই গরু। এটা শুধু আমি প্যাকেজ দিলাম, এটা আপনারা কিনলে কিনবেন, না হলে থাকবে দর্শক। এটা এটা আমি বাড়িতে রাখবো দর্শক, আপনারা যদি কিনলে কিনবেন। তো দর্শক বাচ্চাটা এটা কি হবে নিজেও বলতে পারবো না দর্শক। তো দর্শক বাচ্চাটা দেখলেন এবং এই বাচ্চাটা অধিক তাড়াতাড়ি আপনারা লাভবান হতে পারবেন। এখন একটু গাভীগুলোর বিস্তারিত সম্পর্কে দাম দিব। এই যে দর্শক গাভীগুলো, প্রথমে এক নম্বরের গাভীটার দাম দিই। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখেন ভালো করে, এক খরচ বাচ্চা একবারে, তিন দিন বয়স বাচ্চাটা দর্শক। গরুর বয়স ছয় দাঁতে খিল ভাঙছে, কেবল আট দাঁত হচ্ছে দর্শক। গরুটা বডিটা সেরকম বডি গরু। এটার দাম চাওয়া অনেক দর্শক, পঁচাশি নব্বই, ওগুলোর দাম আমি দিব না। এখানে এক রেট দিব দর্শক, এখানে এক দাম দিব পঁচাত্তর হাজার, এক দাম পঁচাত্তর হাজার। এখানে আর কোনো দাম চলবে না দর্শক। আর আজকে যে দাম দিব ওটা দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ থাকবে দর্শক, চ্যালেঞ্জের মোকাবিলায় আজকে গরু দিব দর্শক। যে দাম দিব আর যে বাচ্চা দিব ওটা দিনাজপুর ডিস্ট্রিক্টে এই বাচ্চা কেউ দিতে পারবে না। দাম দিলাম পঁচাত্তর হাজার। আর এই পাশে কেবল দুই দুই দাঁত বাচ্চাটা বার্মা বীজ দর্শক, দুধ এখনো দুই থেকে আড়াই লিটার দুধ এখনো আছে দর্শক। আর এই গরুটার উদ্দেশ্যে একটা কথা বলি দর্শক, এই গরুটা আপনারা যদি রাখেন ঠিক মতো ছয় মাস যদি আপনারা রাখতে পারেন দর্শক, ছয় মাস, এখন এখনকার কথা একটু বলি, এখন গরুটা আপনারা কিনবেন, গাভীটা দর্শক বিক্রি আছে এখন বর্তমান পঁয়ষট্টি হাজার খালি গাভীটা, বাচ্চাটা বিক্রি আছে দর্শক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার বর্তমান। কিন্তু দর্শক এটা কাটাকাটি করা যাবে না, কারণ দুধ আছে গাভীর, এই জন্য গাভী বাচ্চায় প্যাকেজ দিব দর্শক, দিলাম। আর এটার দাম দিব দর্শক, এটার দাম দিব, এখানে কোনো দাম চলবে না দর্শক, এটার দাম দিব সত্তর আশি হাজার, একদম সত্তর আশি হাজার দর্শক, বাটা দাম, একদম বাটা দাম সত্তর আশি হাজার। সত্তর আশি আপনারা গরুটা কিনলেন ঠিক আছে, এই গরুটা আপনারা যদি রাখেন বাচ্চাটা বিক্রি হবে এক লক্ষ টাকা ছয় মাস, এটা গ্যারেন্টি দিলাম দর্শক, বাচ্চাটা বিক্রি হবে এক লক্ষ টাকা। গরু যখন তখন ষাট পঁয়ষট্টি বিক্রি আছে, এগুলো গরুর লাভ নাই, লস নাই দর্শক, যখন তখন লাভবান করতে পারবেন। আর আজকে যে গরুগুলা বা বাচ্চাগুলো দিলাম, আর দুই দাঁতের গরু, এই দিনাজপুর ডিস্ট্রিক্টে এই গরুগুলো কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
তো দর্শক, আমি আর অত ভাষণ দিয়ে কথা বলবো না, কারণ ভাষণ দেওয়া ঠিক না। যারা গরু চিনে তারা এমনিতেই আসবে দর্শক, এমনিতেই কিনবে। তো দর্শক ভালো থাকবেন। আর আপনারা যেখানে গরু কিনেন না দেখো, বাচ্চা দেখে কিনবেন, বাচ্চালাগুলা দেখে কিনবেন, বয়স দেখে কিনবেন এবং গরুর জাত মান দেখে কিনবেন দর্শক।
ওরা তো ঠিকা কইছে।
খালি গরু কিনলে হবে না, উচ্চা নাম্বার ফ্রেমে গরু কিনবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।